কলকাতা আর গুজরাটের ম্যাচটা বৃষ্টির কারণে ভেস্তে যাওয়ার কারণে কিন্তু কনফার্ম হয়ে গেল যে কলকাতা এক আর দুই নাম্বারের মধ্যেই কিন্তু থাকবো, আর সে দুইটা খেলার চান্স পাবো। আর দুঃখজনকভাবে গুজরাট বৃষ্টির কারণে কিন্তু আর তারা যে তারপর প্লে অফে উঠার যে একটা ভরসা আশা সব কিন্তু নষ্ট হয়ে গেল, তারা এলিমিনেট হয়ে গেল। কিন্তু এই জায়গা থেকে একমাত্র চান্স আছে এক দুয়ে যাওয়ার চেন্নাই আর রাজস্থান। রাজস্থান যদি পরবর্তী দুইটা ম্যাচে দুটাই হারে আর চেন্নাই যদি পরবর্তী একটা ম্যাচ জিতে, তাহলে কিন্তু চেন্নাই দুই নাম্বারে বা দুই নাম্বারে যাওয়ার চান্স আছে। কিন্তু রাজস্থানেরও কিন্তু এক নাম্বারে যাওয়ার চান্স আছে, তো কোনো ফরক পড়ে না, কারণ রাজস্থান এক নাম্বারে যাক আর কলকাতা দুই নাম্বারে আসুক, বা কলকাতা এক নাম্বারে যাক রাজস্থান দুই নাম্বারে আসুক, কলকাতা তো আলটিমেটলি দুইটা খেলার চান্স পাবোই। তার মধ্যে ফিল সল্ট চলে যাব তার দেশের খেলার মধ্যে, কিন্তু সেই জায়গা থেকে ওভারকাম করার জন্য কিন্তু তাগর দুইটা ম্যাচ আছে। যদি প্রথম ম্যাচ জিততে যায় তাহলে সরাসরি ফাইনাল, আর যদি প্রথম ম্যাচ হারে তাহলে তিন আর চারের যে জিতা টিমের সঙ্গে ম্যাচ খেলবো তারপরে কিন্তু একটা চান্স পাবো। কিন্তু এই জায়গা থেকে আরেকটা চান্স একমাত্র ষোলো পয়েন্টে যাওয়ার, সে হচ্ছে লখনৌয়ের। লখনৌ আর চেন্নাই এই দুইজনের কিন্তু চান্স আছে। লখনৌয়ের দুইটা ম্যাচ বাকি আছে, তার মধ্যে একটা মুম্বাইয়ের সাথে, মুম্বাইয়ের সাথে সেটা মুম্বাই জিতলেও যায় আসে না, হারলেও যায় আসে না, কিন্তু তাদের চান্স আছে ষোলো পয়েন্টে যাওয়ার। আর আরসিবির তো কোনোভাবেই চান্স নাই, তারপরে লাস্ট আরেকটা ম্যাচ আছে, সেটা জিতলে তাও তারা চোদ্দ পয়েন্টে যাব। কিন্তু চেন্নাই যদি লাস্ট ম্যাচটা হাইরে যায় তাহলে কিন্তু তারাও চোদ্দ পয়েন্টে থাইকে যাব। আর এই জায়গায় যদি চেন্নাই চোদ্দ পয়েন্টে থাইকে যায় আর পরবর্তী যদি ব্যাঙ্গালোর যদি ম্যাচটা জিতে যায়, তাহলে কিন্তু চেন্নাইরে রান রেটে টপকায় কিন্তু আরসিবি চলে যাবো গা। তাহলে কিন্তু চেন্নাই পা পিছলা কিন্তু প্লে অফ থেকে ছিটকা যাবো গা। আর এদিকে লখনৌ যদি দুয়ে দুইটা জিততে যায় তাহলে কিন্তু চেন্নাইয়ের কপালটা খারাপ। তো ম্যাচ এই তেপ্পান্ন চুয়ান্ন নাম্বার দিনে আয়াও মানে এমনভাবে নাটকীয়তায় জর্জরিত হয়ে গেছে টোটাল আইপিএল সিলেবাসটা, মানে খুব মজা লাগতেছে। আর আজকের বৃষ্টির কারণে দুঃখজনক কিন্তু সত্যি লাগলো, কারণ গুজরাট সে এলিমিনেট হয়ে গেল। তাদের কাছে একটা অপরচুনিটি ছিল যে প্লে অফে তারা কোয়ালিফাই করবে, কিন্তু যাই হোক, কিন্তু এদিক থেকে কলকাতার ভালো হয়েছে যে তারা কনফার্ম হয়ে গেল একটা পয়েন্ট এক্সট্রা পাওয়াতে, যে তারা এক আর দুইয়ের মধ্যে কিন্তু শেষ করব। আর এক আর দুইয়ের মধ্যে শেষ করা মানেই হাই আইপিএল হিস্টোরির মধ্যে দেখা গেছে এক আর দুইয়ের মধ্যে যারা শেষ করে বেশিরভাগ টাইটেল তাগর হাতেই কিন্তু থাকে। তো এইবার কিন্তু সেই অশনি সংকেত কও বা ভালো সংকেতই কও, যেই সংকেতই তোমরা কও, আমরা কিন্তু বুঝবার পাইতেছি যে কলকাতা কিন্তু এইবার তাদের হাতে ট্রফিটা কিন্তু নিব।
আর পরবর্তী যে আইপিএল আছে বড় অকশন দুই হাজার পঁচিশে, সেই জায়গায় রোহিত শর্মা কি KKR এ জার্সি পরে দেখা যাইতে পারে? কি মনে হয়? অবশ্যই কমেন্ট করে জানাও। আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করো, লাইক করো আর সাবস্ক্রাইব করো। তোমরা শেয়ার আর লাইকটা করো অন্তত পক্ষে, তারপরে দেখো তোমাদের জন্য কি নিয়ে আসতেছি, বড় জিনিস তোমাদের জন্য অপেক্ষা করে আছে। ধন্যবাদ।